সবশেষ দুপুর 12টা নাগাদ সোহরাওয়ার্দী উদ্যানে জামাতের সমাবেশ কিন্তু মাঠে কানায় কানায় পরিপূর্ণ হচ্ছে। তবে সকাল থেকেই কিন্তু জামাতের যে সকল নেতাকর্মীরা মাঠে আসে না কিন্তু মাঠে ঢুকতে পারছে না। তবে রাস্তাঘাটের বিভিন্ন জায়গায় যারা যেখানে জায়গা পেয়েছে না কিন্তু সেখানে দাঁড়িয়ে দিচ্ছেন। তবে এই মুহূর্তে যদি দেখাই জামাত ইসলামের যেই সমাবেশকে ঘিরে সোহরাওয়ার্দী উদ্যানের যেই অবস্থা সেটা দেখা যাচ্ছে। তো এখানে আমরা কথা বলবো, জামাত শফিকুল ইসলাম মাসুদ রয়েছে, তার সাথে কথা বলবো। আসলে
জাতীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন। আপনারা জানেন যে আমাদের বিচার, সংস্কার, পিয়ার পদ্ধতি, তারপরে আমাদের প্রবাসী যারা ভোটার আছেন তাদের ভোট নিশ্চিতকরণ, এরপরে জুলাই সনদের ব্যাপারে আমরা জুলাই মাসে এই সনদ যাতে দেওয়া হয় সে ব্যাপারে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানানো হবে এবং আগামী দিনে একটা অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে সুষ্ঠু, নিরপেক্ষ, অবাধ, অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য সবচেয়ে বড় প্রত্যাশা জনগণের লেভেল প্লেইং ফিল্ড। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন জনগণের মধ্যে ইতিমধ্যে একটা আতঙ্ক বা উদ্বেগ, উৎকণ্ঠা তৈরি হয়েছে যে বিগত দিনের মতো আবার কোনো হাসিনা মার্কা নির্বাচন, অবৈধ অস্ত্র, পেশি শক্তি এবং লুটতরাজ এবং কালো ভোট, জাল ভোটের মাধ্যমে কালো টাকা ছড়াছড়ির প্রয়াস আবার কেউ করেন কিনা। বিশেষ করে গত কয়েকদিন আগে আমাদের গোপালগঞ্জের একটা রাজনৈতিক দলের যে পদযাত্রা ছিল সেখানে যে ন্যাক্কারজনক হামলা হয়েছে, এর কারণে উদ্বেগ আরও বৃদ্ধি পেয়েছে যে প্রশাসনের নিরপেক্ষ ভূমিকা আদৌ একটা জেলা যদি তারা নিয়ন্ত্রণ করতে না পারেন, একটা প্রোগ্রাম যদি তারা শান্তিপূর্ণ করার দায়িত্ব নিতে সক্ষম না হন, তাহলে 300 আসনে যেখানে নির্বাচন হবে, হাজার হাজার কেন্দ্রে যখন ভোট হবে, সেই ভোট কেন্দ্রগুলো নিরাপদ করা, জনগণের ভোট নিরাপদভাবে দেওয়ার দায়িত্বটাই সরকার আসলে পালন করতে পারবেন কিনা, সেই লেভেল প্লেইং ফিল্ড এবং অংশগ্রহণমূলক অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের দাবিতে মূলত আজকের সমাবেশ। জনগণের উপস্থিতি প্রমাণ করে এই দাবির সাথে ইতিমধ্যে জনগণ একাত্মতা ঘোষণা করেছে। জাতীয় নেতৃবৃন্দের বক্তব্যের আহ্বান নিয়ে তারা গ্রামে গঞ্জে পৌঁছে যাবে এবং একটি জনসচেতনতামূলক পরিবেশ তৈরি হবে যা এই সরকারকে আমাদের এই দাবিগুলো মানার জন্য একটা চাপ প্রয়োগ করবে।
যে একটা সমাবেশকে কেন্দ্র করে আপনারা প্রায় বাংলাদেশের প্রায় সকল দলকেই দাওয়াত দিয়েছেন এবং কি পরিমাণ দল এখানে অংশগ্রহণ করতেছে অতিথি হিসাবে?
আমরা আর কিছুক্ষণের মধ্যে আপনারা লক্ষ্য করবেন আমাদের এই সমাবেশের সম্মানিত সভাপতি ডাক্তার শফিকুর রহমান আমিরে জামাত, মানবিক বাংলাদেশ বিনির্মাণের যিনি প্রত্যাশিত কারিগর, তিনি সভাপতিত্ব করবেন এবং সকল জাতীয় রাজনৈতিক নেতৃবৃন্দ যারা আছেন তারা এখানে আসবেন। আমরা তাদেরকে আমন্ত্রণ জানিয়েছি। আমরা আশা করছি ইতিমধ্যে অনেক আমরা একই দাবি নিয়ে ভিন্ন ভিন্ন মঞ্চে কথা বলা হচ্ছে, তবে আমি আশা করছি সকল ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে যারা লড়াই করেছে আমরা একসাথে, তারা সবাই আজকে এখানে উপস্থিত হবে। অনেক ধন্যবাদ সবাইকে।
শফিকুল ইসলাম মাসুদ বলছিলেন আজকে তাদেরকে ঘিরে কিন্তু আগামী যে জাতীয় নির্বাচন, সেই নির্বাচনের জন্য একটি বার্তা হয়ে দাঁড়াবে আজকের এই তাদের যেই জাতীয় সমাবেশ সোহরাওয়ার্দী উদ্যানে। তবে তিনি বলছেন যে গত কয়েকদিন আগেই অর্থাৎ গত বুধবারেই জাতীয় নাগরিক পার্টির যে এনসিপি যে পদযাত্রা ছিল, সেই পদযাত্রায় গোপালগঞ্জে যে হামলা হয়েছে, এই হামলার জন্য যে ন্যাক্কারজনক হামলা হয়েছে, হামলায় যে এখনও পর্যন্ত প্রশাসন তখন সময় যে প্রশাসনের যে নীরব ভূমিকা ছিল, তিন আসনে যখন ভোট হবে সেই আসনগুলো আসলে প্রশাসন তখন সন্ত্রাসী কার্যক্রম যদি কোথাও হয়ে থাকে সেগুলো কীভাবে নিয়ন্ত্রণ করবে সেই বিষয়টি প্রশ্ন তুলছেন। দর্শক জানিয়ে রাখি, বেশ কয়েকদিন যাবৎ আগে থেকে কিন্তু শহরের বিভিন্ন জায়গা সহ পুরো দেশেই জামাতের আজকের 19 জুলাই সমাবেশে কেন্দ্র করে বেশ ভালো প্রচার প্রচারণা চালানোর ফলাফল কিন্তু এই বিষয়টি তারা বলছেন। তবে আজকের যে জনগণ বা আজকে জামাতের সমাবেশে যারা উপস্থিত হয়েছেন তারা বলছেন যে আজকে জামাতের সমাবেশে উপস্থিত জনগণকেই প্রমাণ করে যে আগামী দিনে যদি কেউ স্বৈরাচার হয়ে উঠতে চায় তবে কিন্তু এই জনগণ তাদেরকে পুনরায় সেই গত 5 আগস্টের স্বৈরাচার সরকার শেখ হাসিনাকে যেভাবে ছাত্র জনতা প্রতিহত করেছিল, ঠিক সেভাবেই আবার যদি কেউ স্বৈরাচার হয়ে উঠতে চায় সেভাবে কিন্তু আগামীতে যারা স্বৈরাচার হয়ে উঠতে চায় তাদের কিন্তু সেভাবেই প্রতিহত।